Welcome friends, একটি বোনাস সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। কারা এই বোনাস পাবেন অবশ্যই জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে কি বলা হচ্ছে সাবজেক্টে, submission of ad hoc bonus for primary school teacher who had resign, retired and whose bill can not be prepared in online IOSMS portal. তাহলে দেখলেন যে প্রাথমিক শিক্ষকদের যারা রেজিগনেশন দিয়ে দিয়েছেন বা রিটায়ার করে গেছেন বা যাদের বিল যে অনলাইন যে স্যালারি বিল আছে OSMS, সেই পোর্টালে যাদের বিল তৈরি করা যাচ্ছে না, মানে বোনাস সংক্রান্ত বিল তৈরি করা যাচ্ছে না, আর তারা কিন্তু এই বোনাস পাবেন। এবং এটা দেখুন কি বলছে, in reference to the above mention subject I would like to state that all the teacher who are currently not in the system of IOSMS but are eligible for ad hoc bonus for financial year 2024-25 are requested to manually apply to the chairman DPSC through SIS. তাহলে দেখলেন যে যাদের ISMS পোর্টালে যাদের বিল নাম নেই বা বিল প্রিপেয়ার করা যাচ্ছে না, তারা ডাইরেক্ট কার কাছে অ্যাপ্লাই করবে? ডিপিএসসি চেয়ারম্যানের কাছে। তবে থ্রু প্রপার চ্যানেল করতে হবে, এসআইএসের এসআই যারা আছেন স্কুলে তাদের মাধ্যমে কিন্তু করতে হবে। করার পরে কিন্তু তারা এই বোনাস পাবেন। এই যে বলছে all the SI of school are requested to verify the details of their service period and forward to the same to the DPSC. তাহলে দেখলেন যে সমস্ত এসআইকেও ডাইরেকশন দেওয়া হচ্ছে যে তাদের সার্ভিস পিরিয়ডটা দেখতে হবে, যেহেতু বোনাসের এলিজিবিলিটি আছে, মিনিমাম ওই সার্ভিস পিরিয়ডে 6 মাস কাজ করতে হবে। ফলে ওই সার্ভিস পিরিয়ডটা ভেরিফাই করতে বলা হচ্ছে এবং ডিপিএসসিতে পাঠাতে বলা হচ্ছে তাদের বোনাসের বিলের জন্য বা তাদের বোনাসের স্যাংশনের জন্য। তবে এটা কোন প্রাথমিক শিক্ষকদের? জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দক্ষিণ দিনাজপুর থেকে এটা জারি হয়েছে। তবে এটা একটা জেলা থেকে জারি হলো, যদি এরকম অন্যান্য জেলারও প্রবলেম থাকে তাহলে নিশ্চয়ই একই হবে। রিসেন্ট বিজ্ঞপ্তি 19শে আগস্ট 2025 এটা জারি হয়েছে। ধন্যবাদ।